নামে জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে দাও, রোপণ করে দাও। যখন জান্নাতের মধ্যে ওই ফেরেশতা গাছ তৈরি করে দিল, গাছ পুঁতে দিল, গাছ বড় হতে লাগলো, গাছ বড় হতে লাগলো, মানুষের বয়সও আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকলো। মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন জান্নাতের মধ্যে দিল, জান্নাতের মধ্যে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছে, ও রব্বুল আলামিন, এই গাছটা এত সুন্দর গাছ, এই গাছের ফল যদি আমি একটু খেতাম আমার মনটা বড় ভালো হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ দেয়, এ আমার বান্দারে, এই গাছটা দুনিয়ার কোনো মানুষের নয়, জান্নাতের কোনো মানুষের নয়, বান্দারে তোর জন্য ওই গাছটা বরাদ্দ, ওই গাছটার ফল তুই যেভাবে খেতে চাস তুই খা, ওই গাছের উপরে কারুর অধিকার নেই, তুই ওই ফল খা। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বলে, আল্লাহ রাব্বুল আলামিন, এই গাছটা আমার এত বড় গাছ, এত সুন্দর গাছ, এত সুন্দর ফল, বান্দা তোর জন্য এই গাছটা আমি রোপণ করেছি জান্নাতের মধ্যে। তুই যখন দুনিয়ার জমিনে ছিলি একবার সুবহানাল্লাহ বলেছিলি, আমি তোর জান্নাতের মধ্যে তোর গাছই লাগালাম, আর ওই গাছটাই তোর নামে লেখা আছে, ওই গাছের ফল তুই খেতে থাক। ওই সময় গাছটা কি হবে, গাছটা ফলটা খাতে খেতে চাইবে, কিন্তু না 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 না, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছকে অর্ডার করে দিলেন, এই আমার গাছ শুনেলে শুনেলে আমার বান্দা ফল খেতে চেয়েছে, তুই একটা কাজ কর, ফলটা ওর মুখের কাছে চলে যা, ওর মুখের কাছে চলে যা, চলে যা। ও যতক্ষণ ফলটা খাবে ততক্ষণ পর্যন্ত তুই কোনো টু শব্দ করবি না, তুই কোনো যেন কষ্ট পাবি না, তুই যেন আমার বান্দার উপরে কোন রকম আঘাত দিবি না, কোন রকম মনে কষ্ট দেওয়া, কোন রকম ব্যবহার করবি না। সেই সময় ফলটা তার মুখের সামনে চলে আসে। বান্দা যখন ওই ফলটা খায়, ফলটা খেতে খেতে একটা ফল খেতে খেতে তার পেট যখন ভর্তি হয়ে যায় আর বলে, আল্লাহ আর খাবো না, খাবো না। ফল দেখা যাচ্ছে যে একটা ফল খেলে একটা অর্ধেক হয়ে যায় কি একটু কামড়ানো দাগ থাকে। যখন ওই বান্দা বলে আমি আর ফল খাবো না, খাবো না, খাবো না, সেই সময় ওই ফলটা আবার তার পুনরায় তার নিজের জায়গায় চলে যায়। আল্লাহর কুদরতিতে ওই ফলটা আগের আকৃতিতেই আবার পরিপূর্ণ হয়ে যায়। দুনিয়াতে সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলার লোকও খুব কম আছে, খুব কম আছে। আজকের এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুটো জিনিস আল্লাহ দিন শরিয়াতের জিনিস ছেড়ে ওয়াকাফ বোর্ড আমাদের হাত থেকে বেরিয়ে গেল।
আপনাদের গ্রামে মসজিদ আছে, আশেপাশে মসজিদ আছে, কমিটি তৈরি হয়ে যান, ইমাম ভাতা আর পাওয়া যাবে না, বন্ধ হয়ে যাবে। এই মাসের ছ তারিখে ঢুকেছে, আগামী মাসের হয়তো বারো তেরো তারিখে ঢুকবে। এই করতে করতে ভাতা বন্ধ হয়ে যাবে। আচ্ছা বলেন, দুশো মানুষ মানে দুশো কোটি মানুষের শক্তি বেশি না দুটো মানুষের শক্তি বেশি? আল্লাহ, আপনারা বলতে পারছেন না? দুশো কোটি মানুষের শক্তি বেশি না দুটো মানুষের শক্তি বেশি? দুটো, হ্যাঁ, দুটো মানুষের শক্তি বেশি কি করে হয়? তাহলে দুটো মানুষের ওই দুশো কোটি মানুষের সাথে লড়াই বেঁধিয়ে দেয়। হিসাবে বলছে, অঙ্কই বলছে যে দুশো কোটি মানুষের শক্তি বেশি আর দুটো মানুষের শক্তি কম। কিন্তু আজকের ভারতবর্ষের জমিনে দুজন ব্যক্তি দুশো কোটি মানুষের নাকের মধ্যে দড়ি দিয়ে, সেই কি গরু নাংলা করে কি বলে ওটা, কি কি বলে দড়ি দেয় কি নাকাল দিয়ে টান দিচ্ছে, দিচ্ছে না? হ্যাঁ? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আজকের উত্তরপ্রদেশের একটা মসজিদ সম্বল বলে একটা মসজিদ ভেঙে গুড়িয়ে সরকার করে দেওয়া হলো। সেখানকার মুসলমানরা চোখ দিয়ে অঝোর নয়নে পানি ফেলছে। ও রব্বুল আলামিন, আজকের আমাদের পৈতৃক আমাদের আমাদের এই মসজিদটা যার প্রতি আমাদের এত ভালোবাসা প্রেম ছিল, পনেরোশো বছর বয়স ওই মসজিদটার, ওই মসজিদটাতে কত মানুষ নামাজ পড়েছে, ওই মসজিদটার প্রতি কত মানুষের মহব্বত, ওই ওই মানুষগুলো এত কান্না কাঁদছে। কিন্তু এখন ওই উত্তরপ্রদেশের সরকার রাত হলে পরে মুসলমান যুবকদেরকে তুলে তুলে নিয়ে তারা জেলখানার মধ্যে পাঠিয়ে দিচ্ছে। কোন মানুষের হদিস পাওয়া যাচ্ছে না। আর যারা গায়ের কওমেরা আছে, যারা দাঙ্গাগুলো বাঁধিয়েছিল, যারা মসজিদগুলো মসজিদগুলো ভেঙে দিয়েছিল, আজ তারা প্রকাশ্যই কলার খুলে ঘুরে বেড়াচ্ছে। ও আল্লাহর বান্দারা, তোমরা একটা বার শুনে নাও, এমন একটা জামানা আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়ে গেলেন, সেই সময় আবু জেহেল, উতবা, সাইবা সেই সময় বলল, তাদেরকে বলল, আমি কাবা শরীফের ভিতরে নামাজ পড়ব, নামাজের চাবিটা একটুখানি দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছে। সেই সময় কাফেররা বলছে, না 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 না, হবে না, তোমরা গরিব মানুষ, তোমাদেরকে চাবি দেওয়া যাবে না, কাবা শরীফে তোমাদের নামাজ পড়তে যাওয়া যাবে না। আল্লাহ রাসূলের মনের ভেতরে দুঃখ উঠে গেল, বেদনা উঠে গেল। সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুঃখ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের আপনি কাবা শরীফের ভেতরে নামাজ পড়বেন বলে চাবি চাইলেন, আজ তারা চাবি দিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাকে জানা জানাকে পাঠিয়েছিল আল্লাহ রাসূলের গর্দান কাটার জন্য, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই সময় তামাম কাবা শরীফ নয়, মক্কার জমিনের সমস্ত মানুষেরা ভয় পেত। যেরকম ওই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভেঙেছিল, আর সেই সময় আমেরিকার মানুষরা বাচ্চাদের যখন ঘুম পাড়াতো বলতো এই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, নাই তো লাদেন আসবে। আর ওই সময় মক্কার জমিনের সেই সময় মানুষগুলো বাচ্চাদেরকে ঘুম পাড়াতো, তোমরা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, উমার আসবে, উমার আসবে। উমার এত শক্তিশালী ছিল, সেই উমারের সামনেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেইজ্জতি করলো, চাবি দিল না। আল্লাহ রাসূল সেই সময় বললেন, ও আবু বকর, ও আবু বকর, ও উমর, তোমরা কষ্ট পেও না, কষ্ট পেও না, তোমরা দুঃখ করো না, দুঃখ করো না। একটা কথা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের পাশেই থাকবেন, ঈমানদারদের বিজয় দেবেন। তবে একটা কথা শুনে রাখো, ও আবু বকর, তুমি এমন একটা দিন আসবে তুমি এই দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, তুমি এই দেশের বিচারপতি হয়ে যাবে। আর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এমন একটা পদে থাকবে, তাদেরকে ধরে ধরে তুমি শাস্তি দেবে। আপনারা একটা বার বলুন না যে আল্লাহর রসুলের মাতৃভূমি মক্কার জমিন থেকে আবু জেহেলরা মদিনার জমিনে পাঠিয়ে দিয়েছিল, দিয়েছিল কি দেয়নি বলেন? দিয়েছিল। মক্কার জমিন ত্যাগ করে মদিনার জমিনে যেতে হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থেকে যখন চিরবিদায় নিয়ে যাচ্ছেন, আর বারবার আল্লাহর রাসূল কাবা শরীফের দিকে তাকিয়ে বলছে, ওরে কাবা, আমি তো যেতে চাই না, তোর জন্য আমাকে আজ যেতে হচ্ছে। ও কাবা, তুই দুঃখ করিস না, এমন একটা দিন আসবে আমি তোর কাছে চলে আসব। এরা আমাকে এখানে থাকতে দিল না, থাকতে দিল না, থাকতে দিল না। ও কাবা, তুই মন খারাপ করিস না, আমি তোকে বড় মহাব্বত করি, ভালোবাসি, আমি তোকে ছাড়াও থাকতে পারবো না। আল্লাহ রাসূল মদিনায় হিজরত করলেন, মদিনায় চলে গেলেন। এমন একটা সময় আসলো, সেই সময়তে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব, রাসূলুল্লাহর নিজের রক্তের চাচা আবু লাহাব আল্লাহর রাসূলকেও সহ্য করতে পারতেন না। আল্লাহর রাসূলকে মদিনার জমিনে পাঠিয়ে দিলেন। এমন একটা সময় আসলো, মক্কার জমিনে আল্লাহর রাসূল নেতা হয়ে গেলেন, আল্লাহর রাসূলের হাতে শাসনভার। আল্লাহ রাব্বুল আলামিন দুয়ার ওয়াদা করেছিলেন, আল্লাহর রাসূলের হাতে শাসনভার দিয়েছিলেন। আর যখন শাসনভার দিয়েছিলেন সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর উপরে বদলা নেননি, বদলা নেননি। তিনি কি করেছিলেন? সকলের সাথে সমৃদ্ধি ভালোবাসা নিয়ে তিনি ওই কাবা শরীফ নয়, মক্কার জমিনে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিয়েছিলেন। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, আপনারা টেনশন করবেন না, আপনারা চিন্তা করবেন না। কিতাবের মধ্যে এসেছে, আর মুসলমান যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিন থেকে সরে যাবে, দুনিয়ার জমিন থেকে নয়, দিন থেকে সরে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে এমন একটা বাদশা নিযুক্ত করবে যার অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে যাবে। আর অতিষ্ঠ হতে হতে তাদের যখন পেট পিঠটা দেওয়ালে ঠেকে যাবে, একে অপরের পিঠ যখন পিঠির সাথে লেগে যাবে, আর যখন মুখোমুখি হয়ে যাবে, তখন তারা একত্রিত হয়ে যাওয়ার পরে যখন নারায় তাকবীর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে, তখন সমস্ত গায়ের কওম পিছু টান মারবে। আর যখন পিছু টান মারবে তখন এই ভারতবর্ষের জমিনে মুসলমান, আজকের মুসলমান কায়েম হবে, মুসলমান তারা দায়িত্ব নেবে, আর মুসলমানদের বড় বড় আলেমেরা সেই সময় এই ভারতবর্ষ চালাবে। আপনারা টেনশন করবেন না, আপনারা আল্লাহর রাস্তায় ফিরে আসুন, আর আপনারা আল্লাহর কাছে দোয়া করুন যেন এই ভারতবর্ষটা মুসলমানের হাতে তুলে দেয়। নারায় তাকবীর। আজকের আমাদের সমাজের ছেলেরা কি বলবো এদের বিষয়ে বা কি বলবো, এরা এখন তো বড় মোবাইল উঠেছে, তো ওই মোবাইলটা নিয়ে পাবজিতে আছে, ফ্রি ফায়ারে আছে, আবার সিনেমায় আছে, চ্যাটিং আছে, হোয়াটসঅ্যাপ আছে, এসব নানান তাল আছে। এই সময়টুকু এ করতে করতে কি হচ্ছে, একদম তাদের কাছ থেকে সময়টা বার হয়ে যাচ্ছে, আল্লাহর নিয়ামতটা তাদের কাছ থেকে চলে যাচ্ছে। ও যুবক ছেলেরা, ওয়াজ ভালো লাগছে? যুবক ভাইরা তোমাদের ভালো লাগছে? বলবো একটু হাত তুলে বলো তো, বলবো না ছেড়ে দেবো বলো? আমি তোমাদের খারাপ কথা বলবো না বাপ, একদম বলবো না। তোমাদের তোমাদেরই একটা যুবক ছেলের কথা বলবো, বলবো বলবো? যুবক ভাইরা একটু হাত তোলো না, বলবো? একজন যুবক ছেলে রাত্রে নটার সময় তার বিছানায় শুয়ে পড়েছে। তার মা নামাজি ছিল, তার আব্বাও নামাজি ছিল। সেই সময় রাত্রে খাওয়া দাওয়া করে নামাজ না পড়ে রাত্রের বেলা শুয়ে পড়েছে, মোবাইলটা টিপতে টিপতে শুয়ে পড়েছে। মা তো জানে আমার সন্তান কেমন। মা তখন সন্তানকে বলছে, বাবা রাত জাগিস না, রাত জাগিস না, শুনেলে তুই তাড়াতাড়ি শুয়ে পড়, আর তুই আমার সাথে ওয়াদা কর যেন ফজরের নামাজ জামাতের সাথে পড়বি। মাকে অত্যন্ত ভালোবাসতো সন্তান, মার সাথে হাত ধরে কথা দিল, ও মা, ও মা, আমি তোমার একটা মাত্র সন্তান, আমি আগামী কাল ফজরের নামাজ জামাতের সাথে পড়ব। এই কথা বলার পরে ছেলে ঘরের মধ্যে চলে গেল। দরওয়াজাটা খোলা ছিল কিন্তু সেকল দেয়নি, এমনি এইভাবে ঠেলে রেখেছে। মা মাঝে মাঝে গিয়ে দেখে যে সন্তানটা ঘরের ভেতরে শুয়ে আছে, কিন্তু মোবাইল দেখছে। মা যতবার আসে, এ আমার সন্তান রে, তুই আমার কলিজার টুকরা, নাড়ি ছেঁড়া ধন, তুই একটা কাজ কর, তুই ঘুমিয়ে পড় আর জাগিস না। মা রাত্রের বেলা তিন থেকে চারবার উঠলো সন্তানকে দেখার জন্য। সন্তান ফেসবুকের মধ্যে প্রবেশ করলো, টুইটারের মধ্যে প্রবেশ করলো, হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করলো, আর ওই সব জিনিস দেখতে দেখতে কখন যে সন্তান ওইভাবে মারা গেল মাও বুঝতে পারলো না, বাবাও বুঝতে পারলো না। ফজরের আজান হয়ে গেল। যখন আজান হয়ে গেল, আব্বা জান তার আব্বা নামাজ পড়ার জন্য মসজিদে গমন করবে। তিনি ওযু করে তিনি যখন জামা কাপড় পরিধান করছে, আর তার স্ত্রীকে বলে যাচ্ছে, সন্তানকে ডেকে দাও নামাজের জন্য। মা দরওয়াজাটা না খুলে, কারণ অনেক সন্তান কিভাবে কি হালাতে শুয়ে থাকে এটা তো অনেক মা বুঝতে পারে, কিন্তু কোনো মা হঠাৎ করে ঘরের মধ্যে প্রবেশ করে না। মা দরওয়াজার কাছে গিয়ে বলছে, এ আমার সন্তান রে, আজান হয়ে গেছে বাবা, তুই উঠে পড়, নামাজ পড়বি। না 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 না, মায়ের কোনো আওয়াজ দিল না, মায়ের আওয়াজের কোনো উত্তর দিল না। ও আল্লাহর বান্দারা, মা নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করলো। কোরআন তেলাওয়াত করে বলছে, রব্বুল আলামিন, আমার নারী ছাড়া ধন, আমার কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে তুমি ভালো করে দাও। মা কিন্তু এদিকে জানে না সন্তান মারা গেছে, মা জানে না, জানে না। ও আল্লাহর বান্দারা, ও আমার যুবক ভাইরা, তোমরা হয়তো অনেক সময় তাস খেলো, অনেক সময় হয়তো মদও খেয়ে ফেলো, মাঝে মাঝে সিগারেট টেনে ফেলো, মাঝে মাঝে হিরোইনও খেতে পারো, মাঝে মাঝে অনেক মেয়ে ছেলেদের নিয়ে তোমরা এখানে ওখানে ফুর্তি করতে পারো, কিন্তু একটা কথা তোমরা শুনে রাখো, ফিরে আসো, নাই তো তোমাদের পিছনে আছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। কে আছে? গুজরাটের কথা একটু আপনাদের বলি। আল্লাহু আকবার। গুজরাটে যখন মুসলমান নিধন করা হচ্ছে, তখন মুসলমান যুবক ছেলেরা কি করেছে জানেন? তারা যাতে মানে সব চেক হচ্ছে, লুঙ্গি, ধুতি, প্যান্ট এগুলো খুলে সব চেক হচ্ছে যে এরা মুসলিম কি মুসলিম না। এমনও মানুষ ওদের হাত থেকে বাঁচার জন্য যা যা অবলম্বন করার দরকার সব করেছে, কিন্তু ধরাও পড়েছে, মারও খেয়েছে, মারাও গেছে।
মা তখন কি করলো? নামাজ পড়া হয়ে গেল, কোরআন তেলাওয়াত করা হয়ে গেল, কোরআন তেলাওয়াত করে দোয়া করলো। দোয়া করার পরে তারা আব্বা কি করলো, বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পরে মাকে বলছে, তুমি একটু চা দাও। মা তখন চা তৈরি করে দিল, চা খাওয়া হয়ে গেল। মা রান্নাঘরে চলে গেল, রান্না করবে বলে তার তরকারি যা আছে সব বাটনা বাজতে লাগলো। ও আল্লাহর বান্দারা, সেই সময় ছেলে উঠলো না উঠলো না। বাবা তখন বললে, যাও তোমার ছেলেকে ডেকে নিয়ে আসো, এতক্ষণ ঘুমালে ও শরীরটা খারাপ হয়ে যাবে। মা তখন কি করলো, অনেক কবার ডাক দিল। ডাক দেওয়ার পরে বুঝলো, এর আগেও তো ছেলেকে একবার দুবার ডেকেছি কিন্তু সাড়া তো পেয়েছি, আজকের অন্তত পক্ষে দশ বার ডাকলাম, আমার ছেলের কোনো সাড়া পেলাম না, আমার ছেলের কোনো আওয়াজ পেলাম না। না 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 না, দরওয়াজাটা খুলে যখন ছেলের কাছে চলে গেল, ছেলের মোবাইলটা ওইভাবে চলছে। আর কখন যে ছেলে মারা গেল, গাল দিয়ে গেঁজা উঠে মারা গেল, মাও জানতে পারলো না, বাবাও জানতে পারলো না। মা বুকের ভেতরে করে নিয়ে সন্তানকে কান জড়িয়ে ধরে কাঁদছে, আমার সন্তান রে, তোর জন্য ফজরের নামাজে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন আমার সন্তানকে তুমি ভালো করে দাও, আমি মা আমাকে আমার সন্তানকে ভালো করে দাও। আবার এখান থেকে একটু আরেক জায়গায় যায়। হযরতে ইসমাইল বুখারী না, যিনি বুখারী শরীফ লিখেছেন, তিনি ছিলেন অন্ধ, চোখে দেখতে পেতেন না। তানার মা এমন মা ছিল, ও আমার পর্দার অন্তরালে আমার মারা আছো, তোমরাও শুনে নাও, তোমাদের সন্তানগুলোকেও মানুষ করেছ। আর হযরতে বুখারী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফ লিখেছেন, তিনিও একজন মায়ের সন্তান, তানারও মাও আছে। আপনার যে পেট দিয়ে সন্তান আসে, তার তানার পেট দিয়ে সেই হযরতে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এসেছে। তিনি চোখ দিয়ে ভালো দেখতে পেতেন না, ফজরের নামাজ পড়ে দোয়া করছে, ও রব্বুল আলামিন, আমার সন্তানকে যদি আপনি ভালো করে দেন, তাহলে আমার সন্তানকে আমি দ্বীনের কাজে লাগিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিলেন। কবুল করে নেওয়ার পরে হযরতে বুখারী রহমাতুল্লাহ আলাইহি চোখটা ভালো করে দিলেন। আর ঠিক এই মা ফজরের নামাজ পড়ে দোয়া চাইলো সন্তানের জন্য, অথচ সন্তান কখন মারা গেল মা বুঝতে পারল না। যখন বাবাকে ডাকলো, আপনার সন্তান আর এহ জগতে নাই, দুনিয়ার জমিনে নাই, আপনার সন্তান দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। না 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 না, আপনি শিগগিরই আসুন, আপনার সন্তানকে দেখুন। সেই সময় বাবা কি করলো, একটা ডাক্তার ডেকে নিয়ে আসলো। ডাক্তার হাতটা ধরে পালস দেখছে যে পালস চলছে কিনা। ডাক্তার পালস দেখার পরে বলছে, এ মারা গেছে এখান থেকে অন্তত পক্ষে পাঁচ ঘন্টা আগে মারা গেছে, ওর শরীরটা শক্ত হয়ে গেছে। মা অঝোর নয়নে কাঁদছে, আমি কার নিয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকবো, কার নিয়ে আমি কথা বলবো, কার নিয়ে আমি হাসি হাসবো? ও আল্লাহর বান্দারা, যুবক ছেলেরা, তোমাদেরকে আমি বলি রাগ করো না। আমার সোনার ভাইরা, তোমরা রাগ করো না, তোমরা আল্লাহর রাস্তায় ফিরে আসো, আল্লাহর রাস্তায় ফিরে আসো। আল্লাহর রাস্তায় যদি তোমরা ফিরে আসো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কত ভালোবাসেন এটা তোমরা একটুখানি দেখো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আসমান থেকে কত ফোঁটা পানি দুনিয়ার জমিনে পড়ে, আমি জিবরাইল একটা একটা ফোঁটা গুনে বলে দিতে পারি আসমান থেকে কত পানি জমিনে পড়ছে। কিন্তু একটা যুবক ছেলে যখন যখন সেজদায় চলে যায়, যখন সে ইলমের দিকে চলে যায়, তার প্রতি আল্লাহ এতটাই রহমত নাজিল করেন যে আমি জিবরাইল গুনতে পারি না। সুবহানাল্লাহ। এই পর্যন্ত আমি ইতি করলাম। সাড়ে বারোটা বাজতে চলল, অনেকটা সময় হয়ে গেছে। ভাষাগতভাবে যদি কিছু ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি অনেকটা দূর থেকে এসেছি, আপনাদের আপনারা ভালোবাসেন বলে দাওয়াত করেছেন, আপনারা আমাকে নিয়ে এসেছেন। তো এই সাজানো বাগানটাকে আরো সৌন্দর্য করে তোলার জন্য আমি সকলকে একত্রিত হয়ে সামনে আগিয়ে এসে রসুলের একটু কিয়াম শরীফ আমরা আদায় করব। রাজি আছেন? চলে আসুন, সামনে চলে আসুন।
ইয়া নবী।